নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার পাশে পেয়ে গেছি সোমাদিকে। নমস্কার দিদি, আজকে আমি বলুন আপনার রান্নাঘরের নাম কি আছে? নাম কি রেখেছে?
আমার রান্নাঘরের নাম হচ্ছে জাস্ট কষা।
জাস্ট কষা।
হ্যাঁ,
আমি বলে দিচ্ছি, এই যে দেখছেন এটা হচ্ছে কোনো রেস্টুরেন্ট না বা কোনো ধাবা না, কিচ্ছু না, এটা একটা বাড়িতে হোম ডেলিভারি করার উনি একটা ব্যবস্থা করেছে। দেবীগড়, মধ্যমগ্রাম দেবীগড় বিজলি পার্ক ক্লাবের পাশে। ঠিক বললাম তো?
একদম ঠিক,
এখানে সমস্ত ধরনের খাবারের আইটেম আছে এবং ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে পেরেছি যে উনি কী ধরনের মানসিকতার মানুষ। উনি গাছটাকে খুব ভালোবাসে, পশু পাখি খুব ভালোবাসে, উনি এই ধরনকে ভালোবাসে এবং উনি তার সাথে সাথে বেছে নিয়েছে খাওয়া দাওয়া, মানুষকে খাওয়াতে খুব ভালোবাসে, নানান রকমের রান্না করতে তিনি খুব ভালোবাসে। আমি ঠিক বলছি?
একদম ঠিক বলছেন।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন রান্না কিন্তু প্রচুর রকমের আইটেম এখানে করেছে। তার মধ্যে এমন কিছু আইটেম তিনি এখনো করা বাকি আছে যেগুলো তিনি করে উঠতে পারেননি, তিনি করবেন, সেগুলো খাবারে পাবেন। আপনি বলুন কি কি এখানে খাবারের আইটেম কি কি আছে?
এবার আমি প্রথমে ভাত সার্ভ করছি, ঠিক আছে, ডাল আছে, মোচা ঘন্ট আছে, তারপর কচুর শাক আছে, তারপর মুড়ি ঘন্ট আছে, তারপর এখানে পমফ্রেট মাছ আছে, এখানে একটা নতুন ডিশ যেটা ওপারের ডিশ, কিন্তু আমরা রান্না করে খেয়েছি বাড়িতে, খুব ভালো হয়েছে।
ভাত আছে, ওপার বলতে বাংলাদেশ? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এটা দেখানোর বিষয় আছে, এটা হচ্ছে বাংলাদেশের খাবার।
বাংলাদেশ ওপার, হ্যাঁ সেটা তো। এটা হচ্ছে
এটা ডিশটার নামটা কি আছে?
চিংড়ি দিয়ে চিকেন, হচ্ছে।
চিংড়ি দিয়ে চিকেন, এটা কিন্তু আমি ফার্স্ট টাইম শুনলাম। আচ্ছা,
হ্যাঁ, আর একটা হচ্ছে মাটন দিয়ে খিচুড়ি,
মাটন দিয়ে খিচুড়ি, একদম। এটা কিন্তু আমি একবার দেখিয়ে দিচ্ছি, যারা মাটন খিচুড়ি খাননি এখনো, মাটন বিরিয়ানি খান, মাটন দিয়ে পোলাও খান, এটা বলি মাটন খিচুড়ি।
ঠিক আছে, হ্যাঁ মাটন খিচুড়ি একদম রেয়াজ।
পিসটা কিন্তু রিয়াজি না, এটা রিয়াজি আছে, কারণটা আমি বলে দিচ্ছি। রিয়াজি পিস কিন্তু হাতে ধরলে বোঝা যায় যে রিয়াজি হবে, একদম তাই আছে, রিয়াজি আছে। এটা হচ্ছে কচুর শাক আছে, আর
এটা কচুর শাক আছে, এটা মুড়ি ঘন্ট আছে, এটা চাটনি আছে, একটু লুচি দিলাম, ঠিক আছে, আর একটু পাঁপড় দিলাম, চাটনির সাথে পাঁপড় খেতে ভালোই লাগে।
একদম এই লুচি আছে, লাগবে,
আর মোচার ঘন্ট তো আছেই, পমফ্রেট মাছের একটা ওই সর্ষে বাটা দিয়ে ঝাল, ঝাল আছে।
চাল আছে। আচ্ছা, এই যে জিনিসগুলো আমি আপনাকে বলছি, আমি এটা কথা বলি, এই জিনিসগুলো পেতে গেলে আপনার সাথে কীভাবে যোগাযোগ করতে হবে
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করতে হবে, আমাকে ফোন করতে হবে।
ওটা বলে দিন।
নাম্বারটা হচ্ছে 9831138966। আর আমার হাজব্যান্ডের নাম্বারটা হচ্ছে 9830113487। ঠিক আছে।
আমি কিন্তু প্রথমেই একবার বলে দিই, কিচেনটা চালু করেন কটা থেকে?
এই কিচেনটা চালু করি কটার থেকে ব্যাপারটা না, আসলে ব্যাপারটা হচ্ছে আমার যে কিচেনটা সেটা হচ্ছে ক্লাউড কিচেন, ঠিক আছে? আমি কিন্তু মানে কারো বাড়িতে ডেইলি বেসিসে হোম ডেলিভারি করি না, আমি আইটেম ওয়াইজে কাজটা করছি। আমি আইটেম স্টোরি বা স্ট্যাটাসে দিয়ে দিচ্ছি বা ফেসবুকে দিয়ে দিচ্ছি। এবার দাদারা নিশ্চয়ই দিয়ে দেবেন, দাদাদেরকে জানিয়ে দেবো, সেরকমভাবে আমি আইটেমটা করছি, ঠিক আছে? আমি মানে রোজকারের যে ডেইলি যে 20 জনকে যেটা আর কি হোম ডেলিভারি দেওয়া হয় আর কি, সেই কাজটা আমি করছি না।
মানে
যেহেতু ওটা করলে পরে আমার ছেলে ক্লাস 11-এ পড়ে, ঠিক আছে? আমার ছেলের একটা পড়াশোনার ব্যাপার আছে, তাকে একটু দেখভাল করতে হয়। আমার 80 বছরের বৃদ্ধা মা আছে, আমার সংসারটা হরাভরা সংসার, সেই জন্য আমাকে ওদের দিকেও ধ্যান দিতে হয়।
হ্যাঁ,
সেই জন্য আমি পুরো কাজটা সারাদিন ভাবে করি না। আমি যে কোনো আইটেম প্রত্যেক দিনই কিছু কিছু আইটেম রান্না করি, সেটা আমি ছাড়ি। এছাড়া আপনাদের কিছু মানে খেতে ইচ্ছে করলে সেটা আমাকে বললে আমি পারলে অবশ্যই তাদেরকে রান্না করে খাওয়াই।
আমি এক মিনিট এই উনার কথাটা শুনে যেটুকুনি বুঝলাম, ধরুন আপনি একটা কোনো জিনিস খেতে ভালোবাসেন, ধরুন আজকে একটা মাটন খিচুড়ি আপনি খেতে ভালোবাসেন, ভালো লাগে, বা আপনি আমার ভিডিওতে দেখলেন মাটন খিচুড়ি খাবেন, আপনি আগের দিন ফোন করে ওনাকে ফোন করে অর্ডার দিলেন, সেটা পরদিন উনি সার্ভিস ডেলিভারি করে দেবেন।
হ্যাঁ, মানে প্রি বুক করতে হবে আমাকে।
প্রি বুক করতে হবে, তাহলে আপনি প্রত্যেকটা খাবার আপনি পাবেন।
হ্যাঁ,
এই না যে আপনি সেদিনকে ফোন করলেন মাটন খিচুড়ি লাগবে, সেদিনকে উনি দিতে পারবেন না, ঠিক আছে?
সেদিন আমি দিতে পারবো না কিন্তু।
এইটা ওনার দ্বারা সম্ভব না। কেন আমি এই যে,
লতি দিয়ে চিংড়ি, লতি চিংড়ি, ঠিক আছে, লতির পাতুরি, এরকম অনেকগুলো আইটেম আছে। যেমন ইলিশ মাছ আমরা প্যাকেজে দেবো, আমার ইলিশ মাছ ভাপা করব, ইলিশ মাছ বেগুন দিয়ে পাতলা করে ঝোল করব, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করব, সেটা হয়তো আমরা একদিন একটা প্যাকেজে ছাড়লাম।
কিন্তু এইখানে একটা জিনিস আমি আপনাদেরকে বুঝিয়ে দিই, রেস্টুরেন্ট হোক বা ধাবা হোক বা যে কোনো জায়গা হোক, তারা কে কি ব্যবহার করে যায় না, কে কি তেল ব্যবহার করে, কে কি ঘি ব্যবহার করে, আমি এই সমস্ত যাচ্ছি না।
না, আমরা সব ব্র্যান্ডেড জিনিস।
এনারা সব ব্র্যান্ডেড জিনিস ব্যবহার করে, যেহেতু ঘরোয়া, ওনারা যেহেতু খায় খাবারটা, তার জন্য ওই খাবারটা নিশ্চয়ই আপনাদেরকেও দেবে, তাই জিনিসটা পিওর জিনিস পাবেন, যেটা শরীরের পক্ষে খারাপ না।
হ্যাঁ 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 দেবো, মানে যেটা আমি রান্না আপনাদের জন্য করব সেটাই আমরা খাবো।
একদমই তাই,
তার জন্য আমি কোনো রকম খারাপ জিনিস দিতে পারবো না, কোনো রকম সমস্যা না পড়ে ভবিষ্যতে, তার জন্য তাদের আমি সবসময় ব্র্যান্ডেড জিনিসটা ইউজ করব। আর ওটা ছাড়া আমার চলে না, আমার ঘি, আমুলের ঘি বাটার ছাড়া চলে না। আমার স্বাস্থ্যটা দেখে বুঝতেই পারছেন।
একদমই তাই, একদমই তাই। ভালো যে ভালো মন্দ খান এবং গাছপালা ভালোবাসেন, এটা ভালো লাগলো, বা রান্না বান্না ভালো লাগে, তাহলে অবশ্যই অর্ডার করুন, একবার নিয়ে দেখুন না, ঘরোয়া জিনিস তো। অনেক বিরিয়ানি খেলেন, অনেক পোলাও খেলেন, আমি বলবো না যে ওটাও খাওয়া বারণ করছি, ওটাও খান, কিন্তু তাহলে ঘরোয়া জিনিসের মর্যাদাই আলাদা, আর ভালোবাসা আলাদা, আর সেটা শরীরের পক্ষেও ভালো। তা চলুন আমি খাচ্ছি, খেয়ে আপনাদেরকে বলছি কেমন হলো, আর আপনারাও খাবেন, খেয়ে আপনারা নিজেরা বলবেন অন্যদেরকে যে তাদের আপনাদের কেমন লাগে। কোরমা, পনির কোরমা, আমি এটা খেয়ে আপনাকে আমি বলছি রিভিউটা।
কোরমা
সত্যি কিন্তু ঘরোয়া খাবারের একটা আলাদাই টেস্ট আছে। এটা হচ্ছে যে ওপার বাংলা সেই চিংড়ি দিয়ে চিকেন,
চিকেন, চিংড়ি চিকেন।
প্রত্যেকটা খাবার, এই মোচার ঘন্ট, মধ্যে মনে হয় চিংড়ি মাছ এ আছে, নারকেল আছে।
এর মধ্যে নারকেল আছে, ছোলা আছে, একদম পিওর নিরামিষ আর কি। কিছু নিরামিষ আইটেম রাখতে হয়,
আচ্ছা, এটা
তা না হলে চিংড়ির টেস্টটা বুঝবে না।
ব্যাস ব্যাস, সত্যি দারুণ। আমি আপনাদেরকে বলবো, যারা আমার ভিডিও দেখেন, যারা একবার এনার খাবার যে কিচেনে, হোম কিচেনে যে রান্নাটা, হোম কিচেন যে রান্নাটা উনি করে, খান, খেয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আমি কথা দিলাম, ভালো না লাগলে আমাকে আমার কমেন্ট বক্স থেকে আমাকে লিখে জানাবেন যে রান্না ভালো লাগেনি, আর ভালো হলে অবশ্যই সেটাও জানাবেন। প্লেটটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিন্তু খাবার, প্রত্যেকটা খাবার খেয়েছি। এর প্রত্যেকটা খাবার এই যে আমার সমস্তটা দেখলে বুঝতে পারবেন যে আমি খাবার কিন্তু সম্পূর্ণ খেয়েছি। এই যে লুচি ছিল সেটাও আমি 2 পিস 3 পিস খেয়েছি। প্রত্যেকটা খাবার, এই যে খিচুড়ি, মাটন খিচুড়ি, লাস্টে আমি মাটন খিচুড়ি নিয়েছিলাম, সেখানে 2 পিস মাটন খেয়েছি। মাটনটা রিয়াজি যেরকম কথা বলেছিল সেরকমই রিয়াজি মাটন। আর খিচুড়িটা অসম্ভব সুন্দর খিচুড়িটা খেতে লাগলো। মাটন খিচুড়ি প্রথম খেলাম আমি, ফার্স্ট টাইম খেলাম। আর সবচেয়ে বড় কথা হলো, এর একটা কথা বলে দিই আমি, যেটা আমি জানতে পারলাম, রবীন্দ্রনাথ ঠাকুর যখন ওপার থেকে এপারে পারাপার করতো, তখন মাঝিদের কাছে বলতো যে রান্না করার জন্যে, কিছু কিছু খাওয়ার জন্যে।
দুপুরবেলা কিছু খাবার জন্য।
তখন মাঝিরা কি করতো, মুরগি থাকতো বা যাই থাকতো, মুরগি কাটতো, সাথে ধরুন যে কটা মাছ, চিংড়ি মাছ থাকলে চিংড়ি মাছ হতো বা যা হতো, সেটা দিয়ে রান্না করে দিত। এটাকে বলা হয় ওপারে ওপার বাংলার
গোয়ালিন্দা চিকেন কারি, গোয়ালিন্দা
কি গোয়ালিন্দা চিকেন কারি, এটাকে বলা হয় গোয়ালিন্দা চিকেন কারি। আমি সত্যি কোনোদিনও খাইনি, তার নামটা উচ্চারণ করতে খুব দ্বিধাবোধ হলো,
হ্যাঁ, আমারই আপনার।
কিন্তু জিনিসটা কিন্তু, খাবারটা কিন্তু অসম্ভব সুন্দর। আর হ্যাঁ, আমি একটা কথা বলে দিই ভিডিওতে, হয়তো অনেকে বলবে যে ধরো ফোন করলে ফোনে পাচ্ছি না, এরকম কোনো আমি কথা বলে দিচ্ছি। উনি কিন্তু রান্না বান্নাটা করে টোটালি শখের উপরে। উনি মানুষটা কিন্তু খুব রসিকতা মানুষ, ঘুরতে ভালোবাসে, খেতে ভালোবাসে, খাওয়াতে ভালোবাসে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে ওনার যে হাজবেন্ড, মানে যে দাদা, সে দাদা কিন্তু মানুষ সত্যি খুব ভালো মানুষ, ঠিক আছে। উনি খাওয়াতে খুব ভালোবাসে, রান্না বান্না করতে ভালোবাসে। এই জন্য কেউ যদি এরকম ধরনের ভিডিও দেখে খাবার অর্ডার করতে চান, আমি বলবো তাদেরকে একদিন আগে ওনাকে অর্ডার করবেন। আর একদিন আসবো, আর আপনারাও আমার ভিডিও দেখে আপনারাও ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে ফোন করবেন একদিন আগে, কথা দিচ্ছি রান্না অসম্ভব সুন্দর করে, অসম্ভব সুন্দর করে। তো চলো আবার কোনো একটা ভালো কিচেনে ভালো খাবারের খোঁজে আবার আজকের মতন আমি টাটা।